হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জিজ্ঞেস করছি কেমন আছো সবাই, অথচ আমি এদিকে বসে আছি মুখ গোমড়া করে। আসলে আমার আজকে একটু দরকার ছিল, মার্কেটে যাওয়ার ছিল। ভাবলাম মার্কেটে যাব, কিছু কেনাকাটার আছে, অনেক কাজই ছিল। কিন্তু যা ওয়েদার, বাইরে বৃষ্টি, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। শেষ হবে কি হবে না আর তো বোঝাও যাচ্ছে না, যাব কি করে। অনেক দরকারি কাজ ছিল। এটাই হয় মনে হয় মানুষের সাথে, আমরা যেটা প্ল্যানিং করি সেটা কোনো দিন হয় না। উপরওয়ালা যেটা প্ল্যানিং করবে আমাদের সেটাই মানতে হবে, আমরা সেভাবেই চলবো। ভালো লাগছে না। কালকে আবার রাখি, কালকে বেরোতে পারবো না, তো ভাবলাম আজকেই কাজটা করে নিতাম। যাই হোক, দেখা যাক কী হয়। বৃষ্টি তো মনে হচ্ছে যে আজকে কমবে না, তখন থেকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে এদিকে। কী করব এখন তাহলে? আমার কাজ তো হলো না।